এটা সত্যি আমাদের দেশের জন্য কতটা লজ্জাজনক ভিডিও, যেটা এখন আমাদের সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল।
मैं ईश्वर से शपथ लेती हूँ, मैं ईश्वर कर विधि द्वारा स्थापित करती हूँ हुई हूँ। संविधान के प्रति सच्ची श्रद्धा करूंगी। हाँ, के आकांक्षा रखूंगी।
ভিডিওটাতে আমাদের চোখ খুলে দিচ্ছে বা চোখকে টেনে ধরে সবাইকে দেখিয়ে দিচ্ছে যে নেতা মন্ত্রী হতে গেলেও কতটা শিক্ষিত হওয়া প্রয়োজন, যেখানে ওই একটা মাত্র পদ নেতা মন্ত্রী যে কোনো লেভেলে দাঁড়িয়ে যেতে পারে, তার কোনো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন নেই।
जिस पद को।
যেখানে একটা নিম্নমানের পুলিশ কনস্টেবলও যদি হতে চায়, তারও একটা নিম্নমানের পড়াশোনার প্রয়োজন। একটা যে কোনো অফিসিয়ালি সরকারি যে কোনো কর্মচারী হতে গেলে একটা পড়াশোনার প্রয়োজন। সেই শিক্ষিত শিক্ষিত মানুষগুলো কাদের কাছে গিয়ে নত হয়? নেতা মন্ত্রীদের কাছে। আর শেষ পর্যন্ত ওই নেতা মন্ত্রীরাই বেরোয় অশিক্ষিত। যারা নেতা মন্ত্রী হয়ে যাওয়ার পরে পড়াশুনো করে নিজেদেরকে ওয়েল এডুকেটেড বানিয়েছে, তাদের কথা আমি একদমই বলছি না। কিন্তু এই যে এই যে শপথ নেওয়ার সময় শপথ নিতে পারছেন না, শপথ বাক্য উচ্চারণ করতে পারছেন না, এমন মানুষকে আমরা নেতা মন্ত্রী নেত্রী হিসাবে মানব কি করে? একটা মিনিমাম যোগ্যতা রাখা উচিত কিনা, তোমাদের কি মনে হয়? এতটাই মানে তার রিডিং, যেটা রিডিং বলতে গিয়ে এসে কুদছে, ঠিক রিয়েল লাইফের মানে সিনেমা বা মুভির এটা কোনো সিন যেখানে উচ্চারণ মানে তাকে বলে বলে দেওয়া হচ্ছে, যেটা বলে দেওয়া হচ্ছে শুধুমাত্র সে সেটাই কপি করছে, তার নিজস্ব একটা বেসিক জ্ঞানও নেই যে কতটুকু বলতে হবে আর কতটুকু বলতে হবে না। ঠিক সেই রকমই হয়েছে একদম রিয়েল লাইফে, যেটার ভিডিও আজকাল সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, যেখানে মানুষের চোখে জলের ঝাপটা দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে এবার তো তোমরা উঠো, জাগো, অন্তত পক্ষে নেতা মন্ত্রী হওয়ার জন্য মিনিমাম একটা যোগ্যতা সেট করো, যেটার বেসে সে দাঁড়িয়ে কিছু বলতে গেলে বলতে পারে, তাকে হতমত থতমত হতে হয় না। তোমাদের কি মনে হয়? আমি এখানে কাউকে হার্ট করার জন্য বা কোনো কিছু কাউকে গায়ে লাগানোর জন্য বলিনি। তোমাদের যদি ভিডিওটা খারাপ লাগে, ভালো লাগে, যাই লাগে না কেন, তোমরা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো আর নিজের মন্তব্যটা জানিয়ে যাও। নমস্কার।